যার কাছে যাই সেই বলে আমার দিকে আসো। শিয়া বলে শিয়ার দিকে যেতে, সুন্নি বলে সুন্নির দিকে যেতে, আপনার চরমনাই বলে চরমনাই যেতে, আপনার তবলিগ বলে তবলিগ যেতে, আরে পীরের দরকার এরা বলে এরা যেতে, কিন্তু আমি যাবো কোথায়? এই একটা দ্বিধার মধ্যে পড়ে যায়। আলেম ওলামাদের কাছে বলতাম যে অর্থের বিনিময় কেন হচ্ছে এই ধর্মের কাজ কইরা বা ইসলামের কাজ কইরা? তখন তারা বলতো যে এখন ধর্মের বিনিময় না নিলে তারা খাইব কি কইরা, মানে এরকম একটা মানে উক্তি দিত তারা। তো ওই মুহূর্তে তো তখন তো আমার এত জ্ঞান নাই বা অত বুঝি না। তারপরে এরকম আরও অনেক প্রশ্ন আছে, যেমন আমি মানে মোমেনের বিষয়গুলা কোরআনে বারবার সূরার মধ্যে বলা হইতেছে, মোমেনদের এইটা, মোমেনদের ওইটা, মোমেনদের সেটা, মোমেনদের এই জান জানমাল আল্লাহ কিনে নিয়েছেন, মোমেনদেরকে আল্লাহ জান্নাত দিবেন, মোমেনদেরকে সালা কায়েম করতে বলছেন। এই বিষয়গুলো আমি কোরআন থেকে, আমি বাংলা তর্জমা কোরআনগুলো আমি অডিও রেকর্ড আমি হরদম শুনতাম। আলেমদেরকে জিজ্ঞেস করতাম যে আসলে মোমেন কারা, মোমেনদের মোমেন কেমনি কীভাবে হওয়া যায়। তখন তারা আমাকে উত্তর দিতে এরকম যে নামাজ পড়ো, রোজা রাখো, মিথ্যা কথা বলো না, চুরি করো না, মানে এরকম সাধারণ একটা বিষয়, মানে উনি আমাদেরকে বুঝাইতেন যে এরকম করলেই বাস তুমি মোমেন। কিন্তু আরও কিছু বিষয়ে আবার দেখতাম যে মোমেনদেরকে বলা হয়েছে তোমরা যুদ্ধ অভিযানে যে বের হও, তোমরা যুদ্ধ করো, সংগ্রাম করো, জিহাদ করো। কিন্তু আমি তখন আবার তাদেরকে জিজ্ঞেস করতাম যে তাইলে আমরা এই নামাজ পড়লাম, রোজা রাখলাম, কিন্তু এই যে যুদ্ধের কথা বলতেছে মোমেনদেরকে, তে জিহাদের কথা বলা হইতেছে, দিন প্রতিষ্ঠার কথা বলা হইতেছে, তাহলে এই আয়াতগুলা কি? মানে এই বিষয়গুলো আমি তাদের কাছে জানতে চাইতাম। কিন্তু আসলে তখন তো আমি আসলে সত্যকে বুঝতাম না, সঠিক মানে ইসলামটা কি, সেটা রিয়েল ইসলামটা কি, সেটা আমি উপলব্ধি করতে পারি না। যখন আমি বুঝি নাই তখন তারা যেটা বুঝাইছে আমারে আমি ওইটাই গিলছি এক প্রকার। গিলি নাই গিলি নাই গিলি গিলছি বললে ভুল হইব, মানে আর কি, মানে একটা মানে অফ সাইডে রাখছি এক প্রকার।
মানে আপনি স্যাটিসফাইড ছিলেন না তাদের উত্তরে?
না না উত্তরে স্যাটিসফাই ছিলাম না, যে আমি একটা দ্বিধাদ্বন্দ্বিতে ছিলাম যে তাদের উত্তরের মধ্যে ভুল আছে এরকম একটা। তারপরও নিজের মনের অনেক এইভাবে করতে করতে নিজের মনের একটা প্রশ্ন করলাম যে আমার তো খুঁজতে হবে, কারণ আমি তো আল্লাহ বিশ্বাসী, রসুল রসুলকে বিশ্বাসী, শেষ কিতাবের প্রতি বিশ্বাস করি, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস করি, আমাদের আমাকে তো একদিন মরতে হবে, আমাকে তো আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আমাকে তো সঠিক সন্ধান যদি না নিয়ে যেতে পারি, আমি যদি সেই আল্লাহর প্রকৃত ইসলামটা হৃদয়ে ধারণ করে না না যেতে পারি, তাহলে তো আল্লাহর কাছে আমি কী জবাব দেবো? আমি যখন সন্ধান করতে যাই তখন আমি দেখি হাজার হাজার দল, হাজার হাজার মত, হাজার হাজার পথ, হাজার হাজার জন, মানে অর্থাৎ যার কাছে যাই সেই বলে আমার দিকে আসো, সেই বলে আমার দিকে আসো। তখন আমি বিভ্রান্তিতে পড়ে যাই যে আসলে কোন দিকে যাবো আমি। শিয়া বলে শিয়ার দিকে যেতে, সুন্নি বলে সুন্নির দিকে যেতে, আপনার চরমনাই বলে চরমনাই যেতে, আপনার তবলিগ বলে তবলিগ যেতে, আরে পীরের দরকার এরা বলে এরা যেতে, কিন্তু আমি যাবো কোথায়? এই একটা দ্বিধার মধ্যে পড়ে যায়। খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে আমি কয়েকটা আমি চরমনাইয়ের কিছু লোকের সাথে মিশছি, তাদের সাথে কথাবার্তা বলছি, আমি তবলিগে গেছি, বিভিন্ন পীরের দরগায় গেছি, পীরের মুরিদানদের সাথে মিশছি, বিভিন্ন আপনার মাজার মুজারে গেছি।
আমি খুব সন্ধানে গেছি। তো মানে কোনো সাথে মানে এই আর কি দিক বেদিক ছোটা, আসলে মানে কি বলে আপনার, মানে দড়ি ছাড়া ভেড়ার পালের মতো যেদিক সুদিক খুশি সেদিক যেতেছে আর কি, এই অবস্থা। তারপরে একটা পর্যায়ে আল্লাহর অতীব রহমত, অতীব করুণা, দয়া, মায়া, এটা বললে আসলে ধর্ম ব্যবসায়ী এবং তাদের অন্ধ অনুসারীদের গায়ে জ্বালা ধইরা যায় এই কথাটা বললে, যে আমাদের উপরে আমরা যখন বলি, আমাদের এমাম হেযবুত তওহীদের ইমাম যখন বলেন যে আমাদেরকে হেদায়া দান করছেন, আমাদেরকে সঠিক পথ দেখাইছেন, আমাদেরকে সত্য পথ দেখাইছেন, তখন ধর্ম ব্যবসায়ীদের গায়ে জ্বালা ধরা যায় যে তাদেরকে না দিয়া সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রমিক জনতা বা সাধারণ মানুষ এরকম মানে তাদের কোনো লেবাস নাই, তাদের কোনো এই টুপি নাই, দাড়ি নাই, এরকম মানুষগুলারে কেন হেদায়া দিচ্ছেন, এটা তাদের গায়ে জ্বালা জ্বালা হয়ে যায় এরকম। তো যাই হোক, মানে এটাই আমাদের সৌভাগ্য, আমার সৌভাগ্য যে আল্লাহ আমারে আমারে আল্লাহ আলোর পথ দেখাইলেন। সেই আলোর পথটা আমি হেযবুত তওহীদের মাধ্যমে পরিষ্কার হই। তারপর এই কালেমার অর্থ যে আজকে সারা পৃথিবীময় যে একটা ভুল অর্থ করা হচ্ছে, এই বিষয়গুলা বুঝলাম। তখন বোঝার পরে আমার এই সত্য, এই মহাসত্য বোধ হয় সবাই সাদরে গ্রহণ করবে, এরকম একটা অনুভূতি আমি অনুভব করলাম। কিন্তু যখন আমি এই বিষয়টা মানুষের কাছে প্রকাশ করতে গেলাম, ধর্মের যারা আজকে আলেম ওলামা বলে তাদেরকে প্রকাশ করতে গেলাম এবং সাধারণ আট দশটা আমাদের ফ্রেন্ড সার্কেল এবং অন্য, তখন তারা এই জিনিসটা মাইনে নিতে পারতেছে না, তখন তারা এই জিনিসটার বিরোধিতা করা শুরু করে দিল। তো আমি যেটা বুঝতেছি যে ধর্ম ব্যবসায়ী এবং তাদের অন্ধ অনুসারীরা একটা অপবাদ হেযবুত তওহীদকে দেয় যে হেযবুত তওহীদের লোকেরা ক্ষেত থেকে উঠে আসছে, মূর্খ সুরক্ষ অজ্ঞ, কিছু জানে না। আমি তাদেরকে এই কথার মাধ্যমে, এই বক্তব্যের মাধ্যমে, আমার এই কথার মাধ্যমে আমি বলতে চাই যে ভাই, যখন কেউ হেদায়েত প্রাপ্ত হয়, যখন কেউ সত্য কি, সঠিক পথটা কি সেটা যখন বুঝতে পারে, সে যতই নিরক্ষর থাক, যতই ক্ষেত থেকে উঠে আসুক, সে তখন আর নিরক্ষর থাকে না, সে তখন আর ওই অজ্ঞ মূর্খ থাকে না, সে একজন গুণ বিশাল একটা জ্ঞানে জ্ঞানী গুণান্বিত হয়ে যায়। কেন? কারণ আল্লাহ রসুল এবং তার সাহাবীদের যদি দৃষ্টিতে দেন, তার রসুলের সাহাবীরা কিন্তু লেখাপড়া জানতেন খুব অল্প কয়জন। বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু কি নিগ্রো কৃতদাস, তারে বলা হয়, তারে কিন্তু ইতিহাস আছে, মক্কার কাবার ঊর্ধ্বে তারে উপরে উঠানো হয়েছে। কেন রসুল তার বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কাবার ঊর্ধ্বে উঠালেন? কারণ বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন আর কিন্তু অজ্ঞ মূর্খ ছিলেন না, তিনি লেখাপড়া জানতেন না, কিন্তু তার ভিতরে তৌহিদ কি, হেদায়া কি, কালেমা কি, দিন কি, ইসলাম কি, ইসলাম আগমনের উদ্দেশ্য কি, এই বিষয়গুলো বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে পরিষ্কার ছিল। এই জন্য তিনি একজন মানে উত্তম মানুষ হয়ে রূপান্তরিত হয়েছেন। ঠিক তেমনি হেযবুত তওহীদের মধ্যে যারাই আসে, যারা হেযবুত তওহীদের এই এই সত্য অনুধাবন করতে পারে, তারা যদিও ক্ষেত থেকে উঠে আসে, কিন্তু তারা তখন আর অজ্ঞ মূর্খ থাকেন না, তারা তখন ওই যে উত্তম জ্ঞানের অধিকারী হয়ে যান।